আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস। আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
কেন স্পর্শ করবি তুই? তুই কেন স্পর্শ করবি?
তিনটা বিয়ে হবে না? ঠিক আছে।
যে কণা, এই হচ্ছে সবুজ, আমার ছোটবেলার বন্ধু রাতুল বলছে তোরে?
না।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন আমার সুস্মিতা, সুস্মিতা শুভ জন্মদিন।
Excuse me.
হ্যাঁ বলেন।
আপু, কোনো ঝামেলা এনার সঙ্গে আপনার?
না না, কোনো ঝামেলা না, এমনি আমার ফ্রেন্ড তো দেখা করতে আসছি।
যদি কোনো ঝামেলা হয়ে থাকে আপনি আমাকে বলতে পারেন, আমি এই ইউনিভার্সিটির তো, আমি আপনাকে সর্বপ্রকার সাপোর্ট দিতে পারবো।
না না ভাইয়া, ওরকম কোনো কিছু না, ওরকম হলে তো আমি আপনাকে বলতামই।
হ্যাঁ, ইউনিভার্সিটির যে কোনো প্রবলেম হলে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে সব ধরনের সাপোর্ট দিব। আর এই ছেলে যদি কোনো ঝামেলা করে থাকে আপনি আমাকে বলবেন, কারণ হয় না ইউনিভার্সিটির সবাই তো আমাকে চিনে, টিচার সহ। তো আমি সকলের কাছে জিজ্ঞেস করলাম যে এই ছেলেকে চিনে কিনা।
আচ্ছা ঠিক আছে, সেরকম কিছু হলে আমি আপনাকে খুঁজে নেব। ঠিক আছে, thank you ভাইয়া। ওকে, Rohit, হ্যাঁ মনে থাকবে।
welcome. Rohit.
ওকে।
রাতুল, এই এই রাতুল, রাতুল, রাতুল দাঁড়া। তুমি যদি আজকে আমার খবর আছে। হ্যালো রাতুল, কি সমস্যা তোমার?
আমার কি সমস্যা থাকবে? আমার কোনো সমস্যা নেই।
কিসের সমস্যা মানে কোনো সমস্যা নাই?
হ্যাঁ সমস্যা আছে, সমস্যা হচ্ছে তুমি।
আমি?
হ্যাঁ তুমি কালকে রাতে কিসব উল্টাপাল্টা কথা বলছো তুমি ফোন দিয়ে? হ্যাঁ আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করছি যে আমি একটু ঝামেলায় আছি, চাপে আছি, আমি শেষ করে এসে তোমার সাথে দেখা করবো। তা না, তুমি কি আমার আবল তাবল কথা বলে একদম কালকে মাথাটা গরম করে দিছো।
ঝামেলা না? কিসের ঝামেলা? হ্যাঁ কিসের ঝামেলা? তুমি তো সুন্দর করে হাঁটতেছিলা ক্যাম্পাস দিয়ে, আমাকে দেখে পালাইলা। পালাইলা কেন আমাকে দেখে?
আমি তোমাকে দেখে পালায় গেলাম মানে? মানে তুমি কই? তুমি ক্যাম্পাসে আসছো?
দেখো রাতুল, আমার সাথে নাটক করবা না। আমাকে দেখে তুমি এইমাত্র দৌড় দিলা না?
আরে আমি পালাবো কেন? আমি তো লাইব্রেরি দিকে যাচ্ছিলাম, আমার পড়াশোনা আছে। আচ্ছা বৃষ্টি, তোমার সাথে আমার কাল দেখা হবে। হ্যাঁ
না, আজকে এবং এক্ষুনি তুমি আমার সাথে দেখা করবা।
তুমি আমাকে এত মিস করো? আরে আমি আসলে বুঝি নাই। দেখো শোনা, আমার তো কালকে পরীক্ষা, আমি এক্সামটা শেষ করে তোমার সাথে এসে দেখা করি। হ্যাঁ তুমি আজকে চলে যাও।
আমি তোমাকে বললাম না আজকে মানে এখন, এখন মানে এখন তুমি আমার সাথে দেখা করবা।
দেখো কালকে আমার পরীক্ষা, তুমি কি চাও যে আমি পরীক্ষায় ফেল করি? হ্যাঁ কালকে রাতে তুমি অনেক বকাবকি করছো, আমি কিন্তু কিচ্ছু বলি নাই। কালকে আমি এক্সামটা ঠিক মতো দেই, তারপর এসে আমি তোমার সাথে দেখা করবো। হ্যাঁ প্লিজ তুমি চলে যাও।
কিচ্ছু বলিস নাই মানে? কিচ্ছু বলিস নাই মানে কি? তুই আমাকে কি বলবি? তোর আর মুখ আছে কিছু বলার? হ্যাঁ শোন রাতুল, তুই যদি এখন আমার সাথে দেখা না করিস, আমি কিন্তু তোর হলে যাব। তোর হল আমি চিনি, তোর হলে গিয়ে আমি সিন ক্রিয়েট করব। কিভাবে সিন ক্রিয়েট করতে হয় আমি খুব ভালো করে জানি, তোর কিন্তু খবর আছে।
বৃষ্টি এখন কিন্তু বেশি বেশি হচ্ছে।
রাতুল, আমি বলছি এখন আমি কি তোর হলে যাব?
আচ্ছা ঠিক আছে, তুমি ওই একটা কাজ করো, চারুকলার সামনে আসো।
চারুকলায়? চারুকলায় কি? আমি যেখানে আছি তুই সেখানে আসবি, তুই আমাকে দেখছিস।
আরে আমি ওইদিকে যাচ্ছি, স্যারের সাথে একটু কথা আছে, তো ওটা শেষ করে আমি তোমার সাথে দেখা করবো। তুমি চারুকলা এসে থাকো।
ঠিক আছে, আমি চারুকলায় যাইতেছি। তুই যদি চারুকলায় না আসিস আমি কিন্তু সোজা তোর হলে চলে যাব।
আচ্ছা বুঝছি, আমি আছি ওইখানে, আমি আসতেছি, তুমি যাও। কি ব্যাপার, তুমি ক্যাম্পাস আসছো কেন?
কেন ক্যাম্পাসে কি সমস্যা?
তোমাকে না বললাম যে আমি কয়েকদিন ব্যস্ত আছি, আমি ফ্রি হয়ে তোমাকে phone.
সাদিয়াকে,
Sadia classmate, friend,
বিথিকে
Bithi junior, first ইয়ারে ভর্তি হয়েছে।
ফার্স্ট ইয়ার এসেছে, Maha কে।
আরে কি শুরু করছো তুমি? এটা কি র্যাপিড কোশ্চেন রাউন্ড চলতেছে? তুমি একটা পর একটা জিজ্ঞেস করতেছো আমাকে, একে ওকে ওকে।
তোর সাথে আমার দেখা হয় না কয়দিন?
2 দিন।
দুই দিন। এগুলো কি? এগুলো কি? কই গেছিলি? কার কাছে গেছিলি বল?
এটা অ্যালার্জি, তুমি তো জানো উল্টাপাল্টা খাইলে আমার অ্যালার্জি হয়। মাংস খাইছিলাম, চুলকাইছি।
তোর কখন কোথায় কেন অ্যালার্জি হয় আমি খুব ভালো করে জানি।
আরে একজনের অ্যালার্জি হইতে পারে না, এই জন্য আমার কথা শুনতে হবে?
সাদিয়ার সাথে আমার সকালে দেখা হয়েছিল, ও কেন বললো রাতুল থেকে সাবধান? তুই কি কুত্তা যে তোর থেকে সাবধান থাকতে হবে?
সাদিয়া কেন বলছে সেটা তুমি সাদিয়াকে জিজ্ঞেস করো। এই কারণে আমি তোমার বলছিলাম ভার্সিটিতে আসার দরকার নাই। তুমি ভার্সিটিতে আসছো, কে কি কেন বলে তুমি কিছু বুঝো? তুমি ভার্সিটিতে পড়ো, তুমি তো পড়ো কলেজে।
কেন ভার্সিটিতে পড়লে কি হয়? ভার্সিটিতে পড়লে যখন তখন যার তার সাথে যেখানে খুশি সেখানে যাওয়া যায় না, যা খুশি তাই করা যায়। আমাকে বোঝাস তুই এগুলা? আমাকে বোঝাস তুই? হ্যাঁ,
তুমি শাউট করতেছো কেন? হ্যাঁ, এখানে লোকজন আছে।
তো লোকজন আছে তো কি হয়েছে? কি হয়েছে লোকজন আছে তো?
আচ্ছা আমি যা খুশি তাই করবো। হ্যাঁ, তোমার কৈফিয়ত দিতে হবে তোমার কাছে আমার এটা।
হ্যাঁ, আমার সাথে কৈফিয়ত দিতে হবে। আমাকে কৈফিয়ত দিবি না, কাকে কৈফিয়ত দিবি?
আর তুমি গা তুলতেছো
কাকে কৈফিয়ত দিবি? কাকে কৈফিয়ত দিবি তুই? কাকে?
মিস্টেক। আরে মানুষজন দেখতেছে, কি করতেছো?
মানুষজন দেখানোর জন্য তো তোরে মারতেছি, তুই মাইরে তুই দেখছস কেন?
এই আমার গাল কি বিআরটিসি বাস? তোমাদের যখন মন চায় এটার উপর হামলা করবা? খবরদার, তুমি যদি আমার সামনে আবার পড়ো না, তোমার দেখো কি করি। তুমি থাকো ক্যাম্পাসে, আমি বেরোয় গেলাম ক্যাম্পাস থেকে।
এ রাতুল, কিরে কই থাকিস তুই? পুরো ক্যাম্পাস আমি তোরে খুঁজতেছি, কোনো গানে তোরে পাইতেছি না।
কোথায় খুঁজছিস?
হবিবুরের মাঠ থেকে শুরু করে ইবলিশ চত্বর কোনো কানে পাই নাই, এমনকি হলরে খুঁজছি, হলের ওয়াশরুমও খুঁজছি, তাও তোরে পাই নাই।
ওয়াশরুমে খুঁজছিস?
হ না, পাইলে তো দেখা হইতই।
পাইস নাই? পাইলে কি বলতি?
পাইলে মামা যেটা তোমারে বলতাম সেটা হচ্ছে যে তোমারে তো মামা একটা মেয়ে খুঁজতেছে।
কোন মেয়ে?
এটা হচ্ছে মেয়েটা সরকারি মহিলা কলেজে পড়ে।
কি বলছো তোরা?
না, আমার সঙ্গে দেখা হয়েছে, দেখা হলে পর বলতেছে যে ভাইয়া এই মানে তো ছবি বের করছে, ছবি বের করে বলছে ভাইয়া এই ছেলেটাকে চিনেন নাকি?
তারপর
আমি বলছি যে না, আমি এই ছেলেকে চিনি না, এবার বলে দিচ্ছি।
আর কিছু বলছে?
কিন্তু আমি ওরা জিজ্ঞেস করছিলাম যে আপু কোনো সমস্যা? বলছে না, কোনো সমস্যা হয় নাই।
আর কিছু বলা নাই?
না, খুঁজতেছিল কেন?
আরে আমি কে? আমি রাতুল। তো রাতুলকে খুঁজতে মেয়েরা তো আসবেই। যেদিন মেয়েরা আসবে না ওই দিন মনে করবি কোনো একটা ঝামেলা হয়েছে, আর যেদিন মেয়েরা আসবে ওটা নর্মাল বিষয়। যা।
কিন্তু মামা শোনো, রাজশাহী মহিলা কলেজের একটা মেয়ে তোর ফ্রেন্ড কেমনে হয়?
হ্যাঁ, তো মহিলা কলেজের মেয়ে ফ্রেন্ড হতে পারে না? মেয়ে না, ওই একটা সম্পর্ক ছিল, এখন
এই সম্পর্ক।
ওই তো বেটা ওইটা ছিল, এখন ব্রেকআপ করে ফেলছে আর না, এই কারণে খুঁজতেছে পাগলের মতো। দুই একদিন খুঁজবে, খুঁজে চলে যাবে, সমস্যা নেই।
এই মামা, হ্যাঁ দেখি দেখি, এ লাল দাগ, হুম হুম, এই দাগ নাকি?
এই যখন আমার খুঁজতেছিল তুই ছিলি কই? হ্যাঁ, যখন খুঁজতেছিল তোর জিজ্ঞেস করছে তুই আমার জানিস নাই কেন?
আরে আমি তো তোর পুরো ক্যাম্পাস খুঁজছি, না পাইলে আমি তোরে কেমনে বলবো?
তুই ফোন ইউজ করিস না?
ফোন মামা আমি ইউজ করি, কিন্তু আমার ফোনে ব্যালেন্স থাকা লাগবে না।
হ্যাঁ, ফকিন্নি কোথাকার, তাহলে রুমে বসে বলতি যে তোর ফোনে ব্যালেন্স নাই, আমি রিচার্জ করে দিতাম। কোনো সময় টাকা চাইছিস পাইস না, এরকম হইছে?
না সেটা হয় নাই, তাহলে 500 টাকা দে।
500 টাকা দিয়ে কি করবি?
এরপরে যদি আবার কোনো মেয়ে খুঁজতে আসে তোমারে, তখন না পাইলে, হ্যাঁ তখন আমার যদি ফোনে ব্যালেন্স না থাকে আমি তোমারে কেমনে ফোন দিব? তখন না পাইলে তো এবার এই পাশে লাল হয়েছে না, পরে তো এই পাশে লাল হবে।
এই তুই জানোস ওই মেয়ে আমার লাল করছে না কে লাল করছে? আন্দাজে কথা বলস। যাই হোক স্যার।
ঠিক আছে দিবে না যেহেতু তারা কি আর করা। এরপরে আবার আমার ফোনে ব্যালেন্সও থাকবে না, পরে চড়থাপ্পড় খাবে, আমার কিছু করা থাকবে না।
এই বেশি বুঝোস, যাই হতে
রাতুল, গাল লাল কিসে, পীড়িতের দোষে নাকি থাপ্পড়?
চলো, তোর পাইলে পাড়া মারালাম কিন্তু।
গাল লাল কিসে, পীড়িতের দোষে নাকি থাপ্পড়ের দোষে? মামা এবার তোর এই গাল লাল হয়েছে না, পরের বার এই গাল লাল হবে। দোয়া করে দিলাম তোরে, দোয়া করে দিলাম।
চাপা আনন্দ হচ্ছে না?
কেন সিরাজ ভাই, এ কথা কেন বলছেন?
এই কথা বলার কি কোনো কারণ নেই?
তা আছে
পৃথিবী নামের এই গ্রহটা নির্দিষ্ট নিয়ম মেনেই তার কক্ষপথে চলে। সেই বিবেচনায় প্রতিটি জীবনই কখনো না কখনো আলো পায়।
হয়তো।
সেই জায়গা থেকে ক্ষুদ্র অন্যায়কারীও তার প্রাপ্য শাস্তি পেয়েই যাবে। এটাই প্রকৃতির নিয়ম।
আমি এত শত বুঝি না সিরাজ ভাই। রাতুল আমার সাথে যেটা করেছে সেটাও ঠিক করেনি, সো আমি যেটা করছি সেটা বোধহয় ভুল নয়।
ব্যক্তি সচেতনতার মুখোশে নিজেকে ঢেকে রাখলেও মূলত সে অসচেতন।
মানে?
আমরা আসলে ভুল করি না, ভুলে পড়ি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? চিনতে পেরেছেন?
তুমি ওই দিনের সেই মেয়েটা না?
হ্যাঁ, সরি ভাইয়া, আপনাকে আমি সেদিন একদম চিনতে পারিনি।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনাকে তো আজকে খুব হ্যান্ডসাম লাগছে, ফেসিয়াল করেছেন নাকি?
না, আমি তো ন্যাচারালি এমন।
না ভাই, আপনাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে।
না কি বলো, আমি ফেসিয়াল করার সময় কোথায় পাবো, আমি এমনই।
ভাইয়া আপনার রিহার্সাল কেমন চলছে?
হ্যাঁ খুব ভালো চলছে, ইনফ্যাক্ট মাত্র তো রিহার্সাল থেকেই আসলাম।
দেখলাম চারুকলায় রিহার্সাল করছিলেন।
না চারুকলায় কেন করব, আমরা তো রাকসুর ভেতরে রিহার্সাল করি।
না দেখলাম তো এক মেয়ে আপনাকে ধুমধাম মারছে, দেখে মনে হচ্ছে যেন নাটক নয় সিনেমা।
হ্যাঁ না মানে ওইটা ওই ছিল একটা রিহার্সালের একটা অংশ ছিল আর কি। তুমি থাকো, হ্যাঁ আমি যাই,
না না ভাই, আপনি যাচ্ছেন কোথায়?
একটু জরুরি কাজ আছে।
চলেন চা খেয়ে আসি, ঘুরে আসি কোথাও।
আজ আরেকদিন খাবো। না আরেকদিন ঘুরবো না, তুমি থাকো না, আমি যাই, জরুরি কাজ আছে।
না না না, আজকে চলেন না, কোথাও চলেন ঘুরে আসি। আরে কোথাও যাচ্ছেন?
তুমি আমার
কোথায় যাচ্ছেন কই?
দোস্ত, তুই ক্লাস করিস না, কিচ্ছু করিস না, তোর রেজাল্ট ভালো হয় কেমনে?
জাদু জানি, জাদু শিখবি?
হ্যাঁ,
হ্যাঁ রাতে খাওয়াইস তাইলে।
খাবি খা।
এই বিথি, কি অবস্থা? ভালো আছো?
ভালো আছি, কেমন আছেন?
আছি ভালো। এই নাসিম তুই যা। কমছে
কি
দুঃখ দুর্দশা হতাশা?
ভাইয়া, সেদিনের পর থেকে আপনি দেখা হলে এই কথা কেন বলেন?
দুষ্টামি করি।
কিন্তু আসলে তো আমার দুঃখ দুর্দশা হতাশা নেই, যদিও আমি আপনার মতো এত সুন্দরভাবে প্রাণবন্ত থাকতে পারি না সব সময়।
থাকতে হবে, থাকতে হবে। কই যাও?
ক্লাসেই যাচ্ছিলাম। আপনি লাঞ্চ করেছেন?
লাঞ্চ, সকালে নাস্তা। না আমি যে কি খাই এটা ওরাও জানে না। ঘুমের থেকে উঠি, খাই, তারপর ঘড়ির দিকে তাকাই যে 2টা 2:30 বাজে।
অথচ আপনি নিজেই বলেছিলেন যে নিজের যত্ন নেওয়া অনেক ইম্পর্টেন্ট, নিজেকে ভালোবাসতে হবে, কিন্তু আপনি তো নিজেকেই ভালোবাসেন না।
ভালোবাসি, ভালোবাসি বলেই কিন্তু আমি ওই একটু লেট করে ঘুম থেকে উঠি।
না, আপনি যদি নিজেকে ভালোবাসতেন তাহলে সকালের নাস্তা সকালেই খেতেন, দুপুরের লাঞ্চ দুপুরেই খেতেন, আর্লি মর্নিং ঘুম থেকে উঠতেন।
পুরাই ম্যাডাম।
ম্যাডাম,
তুমি বড় হইলে ভালো ম্যাডাম হইতে পারবা। কই যাও
আপনি কিন্তু ক্যাম্পাসের অনেকের থেকেই অনেক সুন্দর, বাট আপনি নিজের যত্ন নেন না যদিও।
তোর তুমি, মানে কই কই যাও তুমি কি? কিন্তু কথা এটা সত্যি, মানে আমি ছোটবেলায় অনেক কিউট ছিলাম, সুন্দর ছিলাম, নাদু সুন্দর ছিলাম। আত্মীয় স্বজন থেকে শুরু করে এলাকার অনেক খালা খালু আছে না, এরা দেখা হইলে ধরো যে গাল টিপা করতো, ট্যাবলেট ট্যাবলেট সোয়ান ট্যাবলেট। আমার ছোট ছবি আছে, তোমার দেখাই, তোমার দেখান জীবনের অন্য ছবি, বুঝো না, বাচ্চা গেলার ছবি।
চলেন আমরা একসাথে বসে ছোটবেলার গল্প শুনি আর লাঞ্চ করি।
না আমি আজকে না খাই, একটু কাজ আছে আমার,
আপনি চলেন না, কাজটা পরেও করলে হবে, অসুবিধা নেই।
পরে একদিন করবো না,
আপনি লাঞ্চ করবেন, চলেন আপনি আমার সাথে চলেন, আসেন।
আমি আজকে করবো। আরে বিথি, আমার কাজ আছে ভাইয়া, হ্যাঁ পরে অন্যদিন আমরা খাবো না। হ্যাঁ ভালো থাকো।
মনিকা, রেস্টুরেন্টটা অনেক সুন্দর না?
হুম, দারুণ।
এটা আমার favourite restaurant,
I see.
আমি সুযোগ পেলে এখানে খেতে আসি।
Good choice.
এই রেস্টুরেন্টটা এখন আমার একটা মেমোরেবল জায়গা হয়ে গেছে,
মেমোরেবল.
কারণ তোমার সঙ্গে ফার্স্ট মিটটা আমার এই রেস্টুরেন্টে হয়।
Oh, he's so romantic. আচ্ছা, তোমার ফিল্মের কি অবস্থা?
ফিল্মের স্ক্রিপ্ট কারেকশন চলতেছে, আর সবকিছু ফাইনাল হলে দেন আমি তোমাকে জানাবো, কারণ তোমাকে তো আমার একটা প্রপার কাস্টিং দিতে হবে।
I am impressed.
Monika, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি যে ফিল্মে জিরো ফিগারের নায়িকা দিয়ে কেন হবে। তাদেরও যেমন গল্প আছে, তোমাদের মতো যারা হেলদি তাদেরও তো একটা গল্প আছে, তাই না?
Very good idea. Rohit, আমি তো তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
মানে কি একটা কি যেন বলতেছিলাম,
Zero figure,
ও ইয়ে, জিরো ফিগার, হেলদি ফিগার, তাই না? হ্যাঁ, আমি মনে করো যে তোমার মতো যারা হেলদি তাদের দিয়ে একটা গল্প রান করালাম।
good idea.
আচ্ছা, জাস্ট মিনিট। হ্যাঁ
Sure.
হ্যাঁ ভাইয়া, কই টাকাটা তো এখনো পাইলাম না। আরে ভাই, আপনি টাকাটা যদি না দিতে পারেন আপনি তো আমাকে বলবেন, তাই না? বলবেন যে আমি দিতে পারবো না। আমার তো আমার প্রডিউসারের তো অভাব নাই।
ওই যে বললেন না, চলতে হয়, ফিরতে হয়, ঘুরতে হয়, তারপর বন্ধুত্ব হয়ে যাক।
কিন্তু বন্ধু তুই তো পাইচা গেছস।
কেমনে?
ওই যে বিথি, ওদের আড়াই লাখ যোগ বেটা।
জুলমত আমাকে এই থ্রেটটাই দিয়েছে, কিন্তু আমাকে যে যাই বলুক না কেন আমি কোনো কিছু শুনবো না।
তোর সন্ধ্যা থেকে পুরা ক্যাম্পাস তন্ন তন্ন করে খুঁজতেছি, কোনো খবর নাই তোর। তোর ফোন দিতেছে, ফোন ধরিস না কেন?